নমস্কার বন্ধুরা, আমি দীপমাল্য চলে এলাম পুজো প্রস্তুতির নতুন একটা ভিডিও নিয়ে। এখন আমি তারকেশ্বর উচ্চ বিদ্যালয় ময়দান। এবারে দুর্গা পুজোয় তারকেশ্বর উচ্চ বিদ্যালয় ময়দান গম গম করবে, কারণ দেশবন্ধু তারকেশ্বর দেশবন্ধু ক্লাবের দুর্গাপুজো এবছর থেকে তারকেশ্বর উচ্চ বিদ্যালয় ময়দানে অনুষ্ঠিত হতে চলেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, স্কুল তারকেশ্বর হাই স্কুল আর এই যে ময়দান। তো চলুন বন্ধুরা, ভেতরে প্রবেশ করা যাক। তো বন্ধুরা, প্রবেশ করে গেছি, মণ্ডপের কাজ চলছে। এবছর মণ্ডপের ভাবনা হলো কৃষক বন্ধু, সৃজনে সুভাষ পাখিরা মহাশয় তো পুরো দায়িত্বে রয়েছেন। এই দেখতে পাচ্ছেন ধান দিয়ে এই ইনস্টলেশনগুলো চলছে, কাজগুলো চলছে। বিশ্বকর্মা দাদারা নিরলস পরিশ্রমের মধ্য দিয়ে দিন রাত এক করে দুর্গা মন্দিরকে রূপায়ণ করে চলেছেন, আমাদের সামনে হাজির করে চলেছেন। দেখতে পাচ্ছেন, আর চারিদিকে মণ্ডপটা হোগলা পাতার কাজ চলছে। তো আস্তে আস্তে গৌরী মন্দির পরিপূর্ণ লাভ করতে চলেছে। ভেতর দিকে কিন্তু গৌরী মন্দিরের মাতৃ আসন, আর এইখানটা ইনস্টলেশনের কাজ রয়েছে, আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন। ভিডিওটি এখানেই শেষ করছি, ফিরবো তাড়াতাড়ি।